অবাক হলেও সত্যি, উন্নত দেশ থেকে এখন অনেক শিক্ষার্থী বাংলাদেশে আসছেন ধর্মীয় শিক্ষা গ্রহণে। পরিপূর্ণ সুন্নাহর অনুসরণ করে ঈমান আমলের পূর্ণতায় এ দেশ থেকেই হতে চান কোরআনে হাফেজ, এমন স্বপ্নের কথা জানিয়েছেন এশিয়া এবং আফ্রিকার অনেক শিক্ষার্থী। বিদেশে পড়তে যাবার বিপরীতে ধর্মীয় শিক্ষায় ভিন দেশিদের এই দেশে পড়ানোর আগ্রহকে সম্ভাবনার চোখে দেখছেন সংশ্লিষ্টরা। আরও জানাচ্ছেন জাহিদুর রহমান।
কওমি মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাকে বলা হয় দেশের প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষাধারা। প্রতি বছরই এসব শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হচ্ছেন দেশের লাখ লাখ শিক্ষার্থী। সরকার ইতোমধ্যে কওমি মাদ্রাসা শিক্ষার সর্বোচ্চ স্তরকে মাস্টার্স ডিগ্রির সমমানের মর্যাদা দিয়েছে। শুধু দেশি শিক্ষার্থী নন, সাভারের পূর্ব শাহীবাগের এই মারকাজুল উলুম আশ-শারিয়াহ মাদ্রাসায় দেখা গেল ভিন্ন চিত্র। এখানে হিফজ ও দাওরায়ে হাদিস বিভাগে পড়াশোনা করছেন মালয়েশিয়া থেকে আসা চার শিক্ষার্থী। ইতিমধ্যে তারা মানিয়ে নিয়েছেন এখানকার পরিবেশ, শিখেছেন অল্প বিস্তর বাংলাও।
আলহামদুলিল্লাহ, আমি পাঁচ মাস যাবৎ এখানে আছি, একটু একটু বাংলা শিখেছি। এখানকার লেখাপড়ার মান অনেক ভালো। আমরা এখানে অনেক ভালো আছি। বাংলাদেশ খুব সুন্দর দেশ।
বিদেশে উচ্চশিক্ষার ক্ষেত্রে কওমি শিক্ষার্থীদের পছন্দ ভারতের আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, সৌদি আরবের মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়, মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয় ও মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়। তবে এদেশের মাদ্রাসা থেকে এখন কোরআনে হাফেজ কিংবা আলেম হবার স্বপ্ন দেখছেন ভিনদেশি শিক্ষার্থীরা।
ইনশাল্লাহ আর পাঁচ মাসের মধ্যে শেষ হয়ে যাব, আলেম হয়ে যাব। তো তারপরে আমার লক্ষ্য হলো এরকম দিন ইসলাম প্রচার প্রচার করবো।
এখানে উস্তাদরা অনেক ভালো ব্যবহার করে, আর বন্ধু যা আছে অনেক ভালো ব্যবহার করে। বাংলাদেশ খাওয়াটা অনেক ভালো, আর একটু ঝাল, আর আমার কাছে কাচ্চি বিরিয়ানিটা ভালো লাগে।
মৌলিক দ্বীনি শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের জনসম্পদের রূপান্তরে এই মাদ্রাসার শিক্ষাক্রমে অন্তর্ভুক্ত করা হয়েছে mechanical, driving, tailoring, electrical, computer এবং ব্যবসায় শিক্ষা বিষয়ের মতো কারিগরি শিক্ষাকে। এমন প্রেক্ষাপটে মাদ্রাসা শিক্ষায় বিদেশি শিক্ষাবান্ধব নীতিমালা প্রণয়নের উপর গুরুত্ব দিয়েছেন সংশ্লিষ্টরা।
মালয়েশিয়া থেকে চারজন ছাত্র তারা চলে আসছে, সাথে সাথে অন্য দেশগুলো থেকেও আলহামদুলিল্লাহ ছাত্ররা আসতে চাচ্ছে, বিশেষ করে আফ্রিকার কয়েকটা দেশ থেকে এবং চায়না থেকে, ইন্দোনেশিয়া থেকে, কিরগিজস্তান থেকে, বেশ কয়েকটা দেশ থেকে তারা এখানে আসতে চাচ্ছে। তার বড় কারণ হলো এখানকার লেখাপড়ার মান। এর মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশকে বহির্বিশ্বের কাছে তুলে ধরতে চাচ্ছি।
বহির্বিশ্বে দেশে সুনাম ছড়িয়ে দিতে মাদ্রাসা শিক্ষায় বিদেশি শিক্ষার্থীদের এই আগ্রহকে সম্ভাবনাময় হিসেবেই দেখছেন সংশ্লিষ্টরা। Zahidur Rahman, N T V news, Savar, Dhaka.